নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো পেঁপে আলুর নিরামিষ তরকারি। অনেক সময়তেই দেখা যায় ছোট হোক বা বড় অনেকেই পেঁপেটা ঠিক পছন্দ করে না বা খেতে চায় না, কিন্তু যদি আমার এই পদ্ধতি মেনে পেঁপে আলুর তরকারি বানানো যায় তাহলে কিন্তু ছোট হোক বা বড় অথবা যারা খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, সবাই কিন্তু চেটে পুটে খাবে। তো এর জন্য প্রথমেই আমি পেঁপে আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপরে নিয়ে নিয়েছি এক মুঠো বড়ি। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে প্রথমে বড়িগুলো দিয়ে বড়িগুলোকে খুব ভালো করে ভেজে বড়িগুলোকে একটা আলাদা প্লেটে তুলে রেখে দিলাম। এরপরে যা তেল রইল তার মধ্যেই দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তো এই ফোড়নের মশলাটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভালো করে ভেজে নেবো। তো এটা ভাজতে ভাজতে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে পেঁপে আর আলুটা কেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে কয়েক মিনিট আমি ভালো করে পেঁপে আর আলুটাকে ভেজে নেব। তো এটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় টমেটো, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি পরিমাণ আদা আর তিনটে শুকনো লঙ্কা যেটা আমি বেটে নিয়েছি। তো এই সবটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপরে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে এই পেঁপে আর আলুর সাথে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। তো এটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে জল। তো জলটা দিয়েও জলটাকে আমি ভালো করে সব কিছুর সাথে মিলিয়ে মিশিয়ে দিলাম। এরপরে যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেই বড়িটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে পেঁপে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয় তার জন্য। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিলাম পেঁপে আর আলু কিন্তু খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে যেহেতু নিরামিষ তরকারি সেই জন্য একটু দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তারপরে ভালো করে নেড়ে চেড়ে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে একদম শেষে আমি দিয়ে দেবো এখানে ঘি। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে মিশিয়ে একটু শুকনো শুকনো মাখো মাখো করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পেঁপে আলুর নিরামিষ তরকারি। এরপরে গ্যাসটাকে আমি অফ করে দিলাম। তারপরে এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট এটাকে স্ট্যান্ডিং টাইম দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে গরম গরম পেঁপে আলুর তরকারি আমি সার্ভিং বলে তুলে নিলাম সার্ভ করার জন্য। তো ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে খুবই চটপট দারুণ টেস্টি পেঁপে আলুর নিরামিষ তরকারি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করে নেওয়ার